Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো, কালকে ভিডিও হচ্ছে আমি এডিট করে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আজকে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে এই কাজে লেগে পড়েছি। তো তোমরা তো জানো যে দুদিন আগে আমি হচ্ছে গেছিলাম পিসি শাশুড়ির বাড়িতে, আবার সেখান থেকে এসে গেছিলাম ননদের বাড়িতে, ননদের মেয়ের মুখে ভাতে। তো তার জন্য ব্যাগপত্র করে অনেক জিনিসপত্র নিয়ে গেছিলাম, তোমরা দেখেছিলে পিসি শাশুড়ির বাড়িতে গেছিলাম। তো সেই জন্য দেখো, কিছু কিছু জিনিস কিন্তু পরা হয়েছিল আর কিছু কিছু জিনিস পরা হয়নি। তো যে জিনিসগুলো পরা হয়নি সেই জিনিসগুলো হচ্ছে এই যে মানে ভাজে ভাজে রৌদ্রে দিয়ে দিচ্ছি, কারণ জিনিসগুলো তো পরিনি, যেহেতু ব্যাগে করে নিয়ে গেছি তার জন্য একটু রৌদ্রে দিয়ে তুলে রেখে দেবো আলমারিতে, তাহলে একটু ভালো লাগবে। না তো মনটা থেকে না কেমন একটা মনে হয় যে এটা পরিষ্কার করলাম না, কিন্তু একটু রৌদ্রেও দিলাম না। তো তার জন্য দেখো এক এক করে আমি মামামের জিনিসপত্র, আমারও জিনিসপত্র, তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র সবই কিন্তু এক এক করে রৌদ্রে দিয়ে নিচ্ছি। আর ওদিকে ব্যাগের মধ্যে থেকে কিছু জিনিস তো বের করেছি যেগুলো হচ্ছে পরিষ্কার করতে হবে, যেহেতু এখন গরমের সময় জিনিস একবার পরলে একটু মানে না ধুয়ে দিলে কিন্তু সেই জিনিসটা আর পরতে ভালো লাগে না। তো তার জন্য দেখো এক এক করে সব জিনিসগুলো কিন্তু আমি রৌদ্রে দিয়ে নিচ্ছি। এখনও কিন্তু একটা শাড়ি আমার রোদে দেওয়া বাকি আছে। দেখো তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার জিনিসগুলো সব রোদে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখনও একটা শাড়ি রোদে দেওয়া বাকি আছে, যেটা হচ্ছে ননদের বাড়িতে অন্নপ্রাশনে পরে গেছিলাম। তো এই যে এই শাড়িটা, তো এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের একটা শাড়ি। মানে শাড়ি কি আলমারিতে যে শাড়িগুলো আছে সেটার ভিডিও তো তোমরা দেখেছো, মানে আমার পছন্দের কিছু শাড়ি। সব শাড়ি দেখানো তো সম্ভব না, কারণ সব শাড়ি দেখাতে গেলে অন্তত অনেকক্ষণের ভিডিও হয়ে যাবে। যেগুলো একটু পছন্দের নিজের সেগুলোই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যদি কেউ না দেখে থাকো অবশ্যই কিন্তু আমার হচ্ছে ব্লগে তোমরা দেখে নিও সার্চ করে। তো দেখো এই যে এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের। এটা হচ্ছে এর আগের বছর পুজোর সময় মা আমাকে দিয়েছিল ভাইফোঁটাতে, মানে আমার মা। তো ওই শাড়িটা মানে বেগুনি কালার, এরকম কালারের শাড়ি আমার নেই, এই ফার্স্ট টাইম কিনেছিলাম শাড়িটা। মানে গুটি গুটি ছাপা, মানে গুটি গুটি ডিজাইন দিয়ে মানে ভরা শাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর, পরলেও খুব ভালো লাগে। আমি তো একটু শ্যামলা বর্ণ, অর্থাৎ একটু গায়ের রঙটা চাপা, যারা একটু ফর্সা তাদেরকে পরলে আরও সুন্দর লাগবে। আমার তো অতটা মানে গায়ের রঙটা ফর্সা না, একটু শ্যামলা বর্ণ, তার জন্য অতটাও ভালো লাগে কিনা জানি না, তবুও তো নিয়েছিলাম পছন্দ হয়েছিল বলে। কিন্তু যারা খুব ফর্সা সুন্দর তাদেরকে আরও বেশি সুন্দর লাগবে। তো পছন্দ হয়েছে যেহেতু নিয়েই নিয়েছিলাম শাড়িটা, মানে ফর্সা কালোতে কী যায় আসে, জিনিস পছন্দের উপরে ব্যাপার। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সব জিনিসগুলো আমি মেলে দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ব্যাগ থেকে এই যে চেয়ার ভর্তি জিনিস বের করেছি, যে জিনিসগুলো এখন আমি সার্ফ দিয়ে ধোবো। তো দেখো সব এক এক করে আমি নিয়ে কলতলায় রেখে আসবো, তারপরে হচ্ছে ঘরের বাকি কাজে হাত দেবো। তো সকালবেলা উঠেই এইগুলোই আগে সারলাম, কারণ কি বলতো, কোথা থেকে আসলে না ব্যাগ গুছিয়ে নিয়ে যেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু ওই যে ব্যাগের মধ্যে জিনিসগুলো আছে সেগুলো বের করতে খুবই ভয় লাগে যে কখন এগুলো ধোবো, কখন এগুলো কাচবো, কখন এগুলো মেলবো এবং কখন এগুলো ভাঁজ করে আলমারিতে গুছাবো। তো সেইঠাক ঠিকঠাক সময় না নিলে না ভালো লাগে না। তার জন্য হচ্ছে একটা দিন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ সোমবারে বাড়ি এসেছিলাম, এটা মঙ্গলবার না বুধবারের সকাল থেকে এই ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো দেখো আলনাতে সব জিনিসগুলো কিন্তু গোছানোই আছে, এগুলো সব বাড়ি সব সময় অর্ডিনারি যেগুলো পরা হয় সেগুলোই, আর হচ্ছে যেগুলো হচ্ছে ব্যাগ থেকে বের করেছি সেগুলো তোলায় তোলায় থাকে, কোথাও গেলে পরা হয়। তো দেখো এবারে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দেওয়ার জন্য মানে ঘরটাকে ভালো করে ঝাড় দেওয়ার জন্য এই যে ঝাড়ুটা নিয়ে নিয়েছি, আর আমি সব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু ঘরটা অনেক দিন মানে ঝাড় দেওয়া হয় না খুব ভালো করে, মাই মানে ঘরটাকে ঝাড় দিত, আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তো তার জন্য হচ্ছে আমি একটু ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দিতে দেখবে খুবই সুন্দরভাবে ঘর ঝাড় দিতে খুবই দেরি হয়, মানে চারিদিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো দেখো কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি চলে এসেছিলাম জিনিসপত্রগুলো ধোয়া কাচা করতে। তো দেখো আমি জিনিসগুলো এক এক করে ভালো করে মানে বোলের মধ্যে দিয়ে মানে কি বলবো ভালো করে মানে জিনিসগুলোকে চটকে নিয়েছি, নিয়ে তারপরে এই যে জুতো নিয়ে নিয়েছি, মানে কত জিনিস, জুতো জামা সব কিছু। তো তারপরে সব কাচা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার এক এক করে আমি জিনিসগুলোকে মেলে দিচ্ছি। তো দেখো যেহেতু সব তোলা তোলা জিনিস তাই খুব রৌদ্রে দেবো না, হালকা হচ্ছে রৌদ্র আছে এখন ভিতরের দড়িতে, সে তাতেই দেবো, হাওয়া হাওয়ার মধ্যে শুকিয়ে যাবে। তো দেখো এক এক করে আমি সব জিনিসগুলোই কিন্তু রৌদ্রে নিয়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু জিনিস দেখাচ্ছে, মনে হচ্ছে যেন ছোট গামলা, কিন্তু গামলাটা কিন্তু বেশ বড়, বেশ মাঝারি সাইজের গামলা। বেশ অনেকগুলো জিনিস ছিল যেগুলো আমি মেলতে মেলতে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো প্রথমে মাম্মামের জিনিসগুলো মানে এক একটা জিনিস এক একটা তারে দিচ্ছিলাম, বেশ হাওয়াও ছিল আর রৌদ্রও ছিল, জিনিসগুলো সবই শুকিয়ে যাবে। তো দেখো সব জিনিসগুলো কিন্তু আমার হচ্ছে মেলা কমপ্লিট হয়ে গেছে। অনেকটাই কিন্তু দড়ি আমাদের উপরের ঘর দিয়ে টানানো, তো সব দড়িগুলোই কিন্তু ভরে গেছিলো জিনিসের মধ্যে, এতটাই জিনিস হয়েছিল। তো দেখো বাড়িতেও কিছু জিনিস ছিল যেগুলো পরিষ্কার করা হয়নি, সেগুলোও ছিল, আর এমনি তো কোথাও গেলে সেগুলো তো জিনিস থাকে। তো তারপরে দেখো স্নান টান করে নিয়েছিলাম। আর সেই বুধবারের দিনই ছিল একাদশী, এদিকে ভোগ জল দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে পুজো কমপ্লিট করে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে, যেহেতু একাদশী আমি আর মা করব, তার আগে রান্নাটা তো কমপ্লিট করতে হবে না, যেহেতু তোমাদের দাদা ভাই, বাবা, মা বাবা, জেঠু আর আমার মাম্মাম খাবে। তো তারপরে দেখো রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছিলাম, হয়েছিল পটল ভাজা আর টক ডাল। তারপরে চলে এসেছিলাম একাদশীর প্রসাদ বানানোর জন্য। তো একাদশীর প্রসাদে আজকে ভাবলাম সবজি আর সিদ্ধ করবো না, আজকে একটু আলু ভাজা করব বাদাম দিয়ে। তো সেটাই করার জন্য এই যে বটিতে বসে পড়েছি, সবজি এক এক করে আমি কেটে নিচ্ছি সুন্দর করে, চৌকো চৌকো করেই আলুটা ভাজবো। তার জন্য এই যে চৌকো চৌকো করে আলুগুলো কেটে নিচ্ছি বটি দিয়ে। মানে আলু ভাজাটা না খেতে বেশ ভালো লাগে, সবজি সিদ্ধ রোজ রোজ ভালো লাগে না। তো দেখো এই যে ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি সুন্দর করে। তো এই আলুগুলোই কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই, খুন্তি, প্লেট, থালা সবই ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। যেহেতু হচ্ছে ও আলাদা করে আমাদের ওভেন নেই, যে ওভেনে রান্না করা হয় সেই ওভেনেই আবার গ্যাসে মানে রান্না একাদশী, হ্যাঁ। তো দেখো এই ওভেনটাতে করেই মানে রান্না করব একাদশীর প্রসাদটা। তাই ওভেনটাকে ভালো করে সুন্দর করে জল দিয়ে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে আবার শুকনো ন্যাতা দিয়ে মুছে নিয়ে তারপরে হচ্ছে আলু ভাজাটা বসাবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার গ্যাস ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি মানে আলু ভাজাটা বসিয়েও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই আলু ভাজাটা করব। আর কিছু আজকে বানাবো না, এটাই বানাবো আর কটা বাদাম ভাজবো। তো দেখো আলু ভাজাটা আস্তে আস্তে রোমে রোমে হোক, গ্যাসে যেহেতু হবে। তার মধ্যে আমি এই যে শাড়িগুলো রৌদ্রে দিয়েছিলাম, রৌদ্রের তো এখন ভীষণ তেজ, যেহেতু এখন গরমকাল পড়ে গেছে আর ভীষণ হাওয়া হচ্ছে। তোমরা দেখো কাপড় উঠছে, সেটাই দেখলে বুঝতে পারবে। তো এক এক করে ভাবলাম যে শাড়িগুলো আমি গুছিয়ে নিই, ভাঁজ করে নিই। তো কাজের মধ্যে মধ্যে কাজ কেন, যেহেতু গ্যাসে কিছু গ্যাসে কী বলো তো, গ্যাসে কিছু রান্না করলে না মানে অন্য আলাদা কোনো কাজ করা যায়, যেটা উনুনে করতে গেলে হয় না। তো ভাবলাম আলু ভাজাটা হচ্ছে আস্তে আস্তে করতে করতে শাড়ি ব্লাউজগুলো সব ভাঁজ করে নিই, যেগুলো রৌদ্রে দিয়েছিলাম, আর এই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, এই জামদানি শাড়িটা। তো এক এক করে দেখো আমার শাড়িগুলো সবই ভাঁজ করা হয়ে গেছে। এদিকে যে জুতোগুলো পরিষ্কার করে দিয়েছিলাম সেগুলোও রৌদ্রের মধ্যে শুকিয়ে গেছে, এগুলো এখন হচ্ছে গুছিয়ে রেখে দেবো। তো চলো জুতোগুলো নিয়ে চলে যাই যেখানে রাখি, সিঁড়ির তলাতে। এইখানে সব মানে জুতোর খাম আছে, তার মধ্যে ভরে ভরে রেখে দেবো। তো তারপরে দেখো হাত ধুয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। আলু ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাদামগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, খালি কড়াই ভেজে নিয়ে একটু জুড়িয়ে গেলে খোলাগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে আমরা হচ্ছে প্রসাদটা পেয়ে নেবো। এই যে আলু ভাজাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে সাবু ছিল না, তাই জন্য শুধু আলুটা ভেজেছি, অন্যদিন সাবু দিয়ে ভাজা হয়, সেটাও কিন্তু খুব টেস্টি হয়। তো দেখো রান্না হয়েছিল কি কি তোমাদের সাথে তো বলেছিলাম, ডাল আর পটল ভাজা। তো মাম্মামকে ভাত খাইয়ে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে আমি আর মা দুজনে প্রসাদ খেতে বসে পড়েছিলাম। তো এদিকে একটু ফল কেটে নিয়েছিলাম, শাকালু, শসা, আঙুর আর হচ্ছে কলা, আর এদিকে হচ্ছে একটু বেলের শরবত করেছিলাম। তো প্রসাদটা খেয়ে একটু শুয়েই ছিলাম। তো তারপরে দেখো বিকেলবেলা উঠে পড়লাম। একাদশীর দিনে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ রান্নাই হয়, কিন্তু একটা মানে কি বলবো ভীষণ একটা দায়িত্বের কাজ পড়ে গেছে। মানে আমার জ্যাঠা শ্বশুর উনি হচ্ছে আমাদের হচ্ছে এখানকার হাটের ইজেদ্দার, তো ওনার হচ্ছে হাটের আজকে লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন। তো তার জন্যই হচ্ছে দেখো তোড়জোড় চলছে, রান্নাবান্না হবে, মানে মাংস, ডাল, আলু ভাজা সব কিছুই। তো দেখো যে জেঠু আর বাবা দুজন মিলেই কাজ করছিল। আমরা বলছিলাম আমরা একাদশী করেছি, আজকে কোনো কাজ করতে পারবো না। তো জেঠু বাবা দুজন মিলেই মানে মাংস কাটতে, রসুন টসুন ছাড়াতে লেগে গেছিলো। আর এদিকে হচ্ছে মা বসেছিল রান্না করতে, বলল আমি কিছুটা হেল্প করি, তো কিছুটা করে দিল। তারপরে এই যে এসছিলো আমাদের হচ্ছে মাইমা, তো এই মাইমাই হচ্ছে সব কাজগুলো করে দিয়েছিল, মানে রান্না মাংস টাংসগুলো রান্না করে দিয়েছিল এই মাইমাই। মানে হচ্ছে বলছে তোমরা একাদশী করেছো, তোমাদের রান্না করতে হবে না, মানে আসছে রান্নাগুলো, তো আমি রান্না বান্না করে দিচ্ছি। তো দেখো রান্নাগুলো করে দিয়েছে মাংস রান্নাটা। তো রান্না বান্না কমপ্লিট করে এই যে চলে এসেছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যা দিয়ে মানে ঠাকুর ঘরে সন্ধ্যা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। একটু চা করব সবার জন্য, তো আদা দিয়ে একটু চা করলাম, আর সাথে দিলাম একটু মুড়ি আর হচ্ছে উত্তম ভাজা। তো সবাইকে এই যে মুড়ি আর উত্তম ভাজা দিলাম আর চা দিলাম। তো তারপরে খেয়ে দিয়ে কিছু গল্প গুজব করার পরে তারপরে আমরা একটু একাদশীর প্রসাদ পেয়ে নিয়েছিলাম। রাত্রে করেছিলাম আলু সিদ্ধ আর হচ্ছে শসা কুচি দিয়ে লেবু দিয়ে খাবো, এটাই খুব টেস্টি লেগেছিলো। আজকে আর কোনো সবজি সিদ্ধ করিনি, আজকে এইগুলোই আমরা প্রসাদে বানিয়েছিলাম। দুপুরে আলু ভাজা, রাতে হচ্ছে আলু সিদ্ধ। তো দেখো আমি আর মা দুজনেই প্রসাদ পেতে বসে গেছিলাম। তারপরে রাতে যে রান্নাগুলো হয়েছিল, মানে জেঠুর যে রান্নাগুলো হয়েছিল মাংস, ডাল আর হচ্ছে আলু ভাজা, তো সেগুলোই দিয়ে তোমাদের দাদা ভাই, জেঠু আর বাবা তিনজনেই ভাত খেয়ে নিল। তো মামামকেও খাইয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই।